হ্যালো ফ্রেন্ডস, তো আমি দেবস্মিতা আর তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আর দেখো সকালবেলা ওঠার পরে আমার মনটা যে এত ভালো হয়ে গেল, কারণ এই রং বেরঙের গাছ আর ফুল দেখে। তো বাড়িতে কাকু এসেছিল গাছ দেওয়ার জন্য, আর কত রকমের ফুল গাছ দেখো, কত রকমের জবা, ওই পার্পেল কালারের জবাটা তোমরা দেখলে তো আমার তো ভীষণই ভালো লাগছিল, মনে হচ্ছিল সব গাছ আমি নিয়ে নিই, কিন্তু তা বললে তো আর হয় না বলো। তবে এই জবা গাছটা মা নিল। আমার মর্নিং শুরু হয়ে গেছে, এখন 10টা। আর এখন চা নিয়ে বসে পড়েছি, সাথে বিস্কুট, বিস্কুটও শেষের পথে। এত পরিমাণে বিস্কুট খাই আমি দুধ চায়ের সাথে বিশেষ করে। মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চুল টুল বেঁধে রেডি। তো ইশকে বেশকে এরকম আমার বয়স হয়ে যাচ্ছে, পাকা চুল। কালার করব, এবার কালার করব। এটা কি আমার মতো দেখতে?
তোমার মতো দেখতে।
না, এটা বাপের মতো দেখতে, বাপ বাপ বাপের
আরে বাবা, জ্বালাচ্ছ কেন?
আর এখানে সকাল থেকে ওঠার পর থেকে যেদিন মুড ভালো থাকে আমি আর মেয়ে প্রচণ্ড এইসব পাগলামো করতে থাকি। আর মেয়েকে যেহেতু বলেছি ওর বাবার মতো দেখতে, ও খুব রেগে গেছে। ওকে বললে খুব খুশি হয় যে ওর মার মতো দেখতে। তো যাই হোক চলো, বিকেলবেলা আজকে যেহেতু মেয়ের নাচে ক্লাস ছিল তো চলে গেছিলাম। আর তারপরে বাড়ি এসে এখন কটা বাজে জানো? এখন রাত্রি 9:30। কিন্তু এখন মেয়ে বায়না ধরেছে ওর মানিমিমের বাড়ি যাবে, তো সেই কারণে বেরিয়ে পড়লাম। কারণ আগের দিনও ও সেম বায়না করেছিল, আমি নিয়ে যেতে পারিনি। আর আজকে ভাবলাম যাই একটু নিয়েই যাই, প্রচণ্ড কান্নাকাটি করছে যেহেতু। আর এখানে দেখো একটুখানি খাবো বলে ঝালমুড়ি আনিয়েছিলাম, তো সেটা নিয়ে আমরা চলে যাচ্ছি, কারণ ভাবলাম ওখানে গিয়ে সবাই একসাথে বসে খাবো। তো আজকে যেহেতু শনিবার, আমার মাটা কেউ খাবে না, আমি, আমার মেয়ে আর মানি তিনজনে মিলে খাবো। তো বলতে না বলতে দেখো এদিকে পৌঁছেও গেছি। আর এখানে গেট খুলছে মানি। আর তারপরে ওখানে গিয়ে আবার মাসি দেখলাম অনেক খাবার টাবার এনে রেখেছে, চাউমিন দিয়েছিল। আর যেহেতু চাউমিন আমার ভীষণই প্রিয়, কিন্তু একদিনে কত খাবো বলো, 9:30 10টা বেজে গেছে, তখন খেলাম মুড়ি, তারপরে চাউমিন খেতে পারি? তো অনেক কষ্টে খেয়েছিলাম। আর বাড়ি ফিরতে ফিরতে রাত 11:30 বেজে গেছিলো, আর তখন হচ্ছিলো বৃষ্টি।
এখন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর ভিজে যাচ্ছি।
তো আমরা যেহেতু ছাতা নিয়ে যাইনি, ওখান থেকে ছাতা নিয়ে আবার বাড়ি ফিরলাম। তো বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে বেশ মজাই হলো ওই দিনটায়।
তাড়াতাড়ি করার সময় নেই বাবা।
তো চলো আজকে মিনি ব্লগটা এইটুকুই থাকলো, নেক্সট মিনি ব্লগে অবশ্যই দেখা হবে। আর আমার মিনি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করো, আর না হলে কিন্তু আমি মিনি ব্লগ আর দেবো না। তো চলো আজকের মতো বাই।
বাবা।